নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের একটা বাঙালি রেসিপি করে দেখাবো। আজ আমি তোমাদের যে রেসিপিটা করে দেখাবো, অনেকে খাও আবার অনেকে খাও না। আজকের আমি তোমাদের করে দেখাবো লোটে শুটকির রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকো। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো লোটে মাছ, মানে শুকনো লোটে, লোটে শুটকিও বলে। আজকের এই লোটে শুটকি দিয়ে তোমাদেরকে একটা দারুণ একটা ঝাল ঝাল রেসিপি করে দেখাবো। চলো প্রথমে লোটে শুটকিগুলো কেটে নিই, আর ওর সঙ্গে দেব এই পেঁয়াজকালি। খুব সুন্দর লাগে এই পেঁয়াজকালি দিয়ে যদি করা যায়, দারুণ লাগে। এরকম ছোট ছোট করে কেটে নেব। এই শুটকি মাছগুলোই বন্ধুরা লবণ দেওয়া নেই, এমনিই শুকনো করা। এই শুটকিগুলো খেতে ভালো লাগে। আর যেগুলো লবণ দিয়ে যে শুটকিগুলো হয় সেগুলোর অতটা টেস্ট থাকে না, কারণ লবণটা কেন দেয়, লবণটা দিলে তাড়াতাড়ি শুটকি মাছটা শুকনো হয়ে যায়, জলটা ঝরে যায়। অনেকে খেতে চাও না, কিন্তু যারা খেতে ভালোবাসো তারা কিন্তু এই রান্না হলে এই দিয়েই ভাত খেয়ে নাও, সেটাও আমিও জানি। আর এই আজকে যা ঝাল ঝাল করে যা রান্না করবো তো এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ লাগে খেতে।
প্রথমেই অল্প করে গরম জল করে নেব। গরম জলটা শুটকি মাছের ওপরে দিয়ে দেবো। গরম জল থেকে শুটকি মাছগুলো তুলে নেব। শুটকি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়া ভালো করে গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। শুটকি মাছগুলো ভালো করে ভেজে নেবো। যত ভালো করে ভাজবো তত তরকারির টেস্ট হবে।
শুটকি মাছ থেকে খুব সুন্দর সেন্ট বার হয়েছে, মানে শুটকি মাছটা খেতে ভালো লাগবে। শুটকি মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নেবো। তোমরা তো জানো নতুন আলু একটু ভালো করে ভাজলে শক্ত হয় না, আমি আগেই বলেছি নতুন আলু যেহেতু তাহলে ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। আলুর সঙ্গে পেঁয়াজ কালিটাও ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজ কালি ভালো করে ভেজে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, মটরশুঁটি, জল দিয়ে দেবো।
তরকারিটা ফুটে গেছে বন্ধুরা, এইবার আমি শুটকি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দারুণ সেন্ট বার হচ্ছে বন্ধুরা ভাজা শুটকি মাছ। দেখো বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে, একটু আলুগুলো ঘেটে ঘেটে দেবো। শুটকি মাছের রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।